হুড়মুড় করে এসে গেছে ৭৯তম স্বাধীনতা। তো চলো একবার আমরা দেখে নিই আমরা কেমন আছি।
সে একজন গরিব মানুষ, চাল নেই, চুলো নেই, মাথার ওপর ছাদ নেই, খিদের ভাত নেই, স্কুলের ছায়া নেই, রোগে ভোগে ওষুধ নেই। সে একজন গরিব মানুষ, তার খুব দুঃখ, অনেক কষ্ট, অনেক ব্যথা। সে সব সময় ভাবে কবে তার দুঃখের দিন শেষ হবে, কবে তার থালায় ফুটে উঠবে শিউলি ফুলের মতো ধপধপে সাদা ভাত। সে একজন গরিব মানুষ। একবার হাটবারে গঞ্জে গিয়ে সে দেখল মস্ত সভা হচ্ছে, পতাকায় ফেস্টুনে ছেয়ে গেছে চারপাশ, মাইক বাজছে তারস্বরে, আর পিলপিল করছে প্রচুর মানুষ। ভালো করে দেখে সে বুঝল ওই মানুষগুলোর মধ্যে তার মতো গরিবই বেশি। মঞ্চ থেকে ঝাঁঝালো বক্তৃতা হচ্ছে, গান হচ্ছে, মাঝে মাঝে সকলে সমস্বরে করে চেঁচিয়ে উঠছে। সে অবাক হয়ে দেখছিল। একজন তাকে এসে হাত ধরে নিয়ে গেল, বলল, আপনি নতুন? কোন গায়ে ঘর? সে বলল, ঘর নেই। কি করো, চাষবাস? না, জমি নাই। ও বেশ বেশ, আপনি মানে তুমি আমাদের দলে এসো, তোমার চাষাবাদ হবে, তুমি দুবেলা খেতে পারবে। আমরা পরাধীন দেশকে স্বাধীন করেছি, এখন গরিবি দূর করে সোনার দেশ করছি, তুমি এসো। সে বলল, আপনারা কারা? আমরা কংগ্রেস। বাহ, আজ থেকে আমি কংগ্রেস। বাহ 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 বাহ। কংগ্রেস হয়ে তার দিনরাত কিছুই বদলালো না। রোজই ভাবে কাল থেকে তার জমি হবে, লাঙল হবে, চাষ হবে, কিন্তু কিছুই হয় না। অনেক দিন খালি হাতে ঘুরতে ঘুরতে সে উদ্দেশ্যহীন ক্লান্ত শরীরে খালের ধারে বসেছিল। তখন বিকেল নামছে। দূরে ধান মাঠের শেষে পিচ রাস্তা বেয়ে এক বিশাল মিছিল যাচ্ছে। অনেক পতাকা, অনেক ফেস্টুন, অনেক মানুষ, স্লোগান উঠছে, জিন্দাবাদ।
জিন্দাবাদ। সে দৌড়ে গেল, তারপর ধীরে ধীরে মিছিলে মিশে গেল। একজন বলল, কমরেড, পা চালিয়ে। সে কিছু বুঝল না। সে বলল, যাচ্ছি কোথায়? আমরা হাঁটছি গরিবদের উন্নতির দিকে। আমিও তো গরিব, তাই তো আপনি আমাদের কমরেড। সে না বুঝেই বলে উঠল, বেশ বেশ বেশ। হঠাৎই জিজ্ঞেস করল, আপনারা কারা? আমরা সিপিএম। আপনারা কংগ্রেস নয়? কংগ্রেস? সে তো বড় লোকদের পার্টি। আমরা গরিব মানুষের পার্টি, লাল পার্টি। আমিও তো খুব গরিব, সেই জন্যেই তো আপনি এই মিছিলে এসে ঠিক কাজ করেছেন কমরেড। চলুন, হাঁটুন। হাঁটতে হাঁটতে গরিব মানুষটির দিন কাটে। খিদেই পেট মুচড়ে ওঠে, তেষ্টায় গলা কাঠ। তবু মনে মনে ভাবে, আজ থেকে আমি সিপিএম, আজ থেকে আমি লাল। বহুদিন পর সে দেখল তার থালায় ভাত এখনো জোটে না, হাতে কাজ নেই, চাষবাস করার জমিও নেই। সে রাগ করল, খুব রেগে উঠল। রেগে উঠে জঙ্গলে চলে গেল। জঙ্গলে ফলমূল জুটল, নদীর জল পেল, আর সেখানেও দেখল সভা হচ্ছে। ভিড় কম, লোক কম, তবে এখানেও বক্তৃতা হচ্ছে। এখানকার লোকগুলো অন্যরকম, সকলের কাঁধে বন্দুক। কাছে গিয়ে বলল, আপনারা কারা? আমরা উগ্রপন্থী। মানে? মানে আমরা ওসব ধাপ্পাবাজির মিছিল মিটিংয়ে নেই, আমরা মেরে ফ্ল্যাট করে দিই। কাকে? যারা এই দেশকে লুটে খায়, চুষে খায় তাদের। বাহ বাহ, আপনি, বাহ বাহ বাহ, আমি আপনাদের দলে যোগ দিলাম। গুলি ছুটতে পারো? না তো। বোমা বাঁধতে পারো? না না না। ওসব শিখতে হবে। অবশ্যই শিখবো, অবশ্যই। আজ থেকে আমি উগ্রপন্থী। এমনি করে এক দল, ও দল, সে দল, ঘুরতে ঘুরতে গরিব মানুষের আয়ু ফুরিয়ে এলো। তখন ভগবান আকাশ থেকে নেমে এসে তার মাথার পাশে দাঁড়ালেন। মৃদু কণ্ঠে বললেন, চল এবার ফিরে চল। সে অতি কষ্টে বলল, এই যে এত সুন্দর পৃথিবী, আমি ছেড়ে চলে যাব? এত খাবার, এই ফল ফুল, এত বাড়ি ঘর, এত পথঘাট, আমি সব ফেলে চলে যাব?
ভগবান বললেন, ওসব তোর জন্য নয়, এখানে থাকলে কেবল ওই সব চাইবি আর না পেয়ে কষ্ট পাবি। তার চেয়ে আমার সঙ্গে চল, ওখানে শান্তি পাবি। ঘাড় ঘুরিয়ে গরিব মানুষ দেখল সভা হচ্ছে, মিছিল যাচ্ছে, বিস্ফোরণ ঘটছে। সে বলল, চলুন। ভগবান গরিব মানুষকে নিয়ে চলে গেলেন। এভাবেই গরিব মানুষের গল্প ফুরিয়ে যায়।
আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে।